আমরা এসেছি Deuli বাজার। Deuli বাজারে হচ্ছে যে ওয়াকআপ বিল সংশোধনী বাতিলের দাবিতে যে সম্মেলনের আয়োজন করা হয়েছে, আমরা এখানে এসে গেছি Deuli বাজার হচ্ছে স্কুল গ্রাউন্ডে। আজকে দুটো সময় শুরু হতে চলেছে, ঠিক আছে? আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই অনুষ্ঠান আরম্ভ হতে চলেছে। বিরাট এক মহা প্রতিবাদ সভা আর কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হতে চলেছে। আমাদের এই অনুষ্ঠান দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আর কিছুক্ষণের মধ্যে লাইভ দেওয়া হবে এই চ্যানেলে, আপনারা দেখতে থাকুন। সো এই অনুষ্ঠানে আসতে চলেছেন ফুরফুরা দরবার শরীফ থেকে পীরজাদা সাইম সিদ্দিকী সাহেব, হচ্ছে মুফতি মাওলানা মোহাম্মদ কায়েম সাহেব, কবি মানিক ফকির সাহেব এবং বিশিষ্ট অতিথিগণ অবশ্যই আমাদের অনুষ্ঠানে আসবেন। আপনারা দলে দলে এই প্রতিবাদ সভাতে অবশ্যই উপস্থিত হয়ে আমাদের এই প্রতিবাদ সভাকে একটি সুন্দর মুহূর্ত, সুন্দর পরিবেশ সৃষ্টি করুন। আপনারা আসুন দলে দলে আর এই প্রতিবাদ সভায় যোগদান করুন। সো স্থান হচ্ছে Deuli বাজার স্কুল ময়দান। যারা চেনেন না, Deuli বাজারে বাস স্ট্যান্ডের থেকে সামনেই স্কুল ময়দানে একদম ভেনু হচ্ছে Deuli Bazar school ground, school ground. এই প্রতিবাদ সভাটা হচ্ছে ওয়াকআপ বিল সংশোধনীয় বাতিলের দাবিতে তুমুল এক প্রতিবাদ সভা, শান্তিপূর্ণ। তেঁতুলবেড়িয়া বিশ্বাসপাড়া সক্রিয় উদ্যোগে এই প্রতিবাদ সভাটি অনুষ্ঠিত হতে চলেছে। আপনারা দলে দলে যোগদান করে এই প্রতিবাদ সভাকে একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করুন।
মনে রাখবেন যে আমাদের সকলের দায়িত্ব এত বড় একটা বিশাল বিজ্ঞান সমাবেশকে সমাপ্ত করা তোলা।